হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ Oman ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, দুপুর হচ্ছে এখন 11টা বাজে। আমি হচ্ছে এখন দুপুরের খাবারটা তৈরি করছি। আজকে আমি দুপুরে রান্না করব ভেন্ডি ভাজি, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন। আমার কাছে ইলিশ মাছ দিয়ে বেগুন তরকারিটা খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে আমি ডালটা অলরেডি রান্না করে ফেলেছি। এরপরে হচ্ছে আমি রাতের জন্য তৈরি করব চিকেন শাসলিক, সেটার সাথে আমি রাখবো হচ্ছে রুটি বা পরোটা। হয়তো বা আমি তৈরি করব, যদি আমি তৈরি না করি তাহলে বাহির থেকে কিনে নিয়ে আসব। এই তারপর হচ্ছে এই যে আমি ডালটা রান্না করে ফেলেছি অলরেডি, ভাতটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে ভেন্ডি ভাজিটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি মাছগুলো ধুয়ে নিব, ইলিশ মাছগুলো, ওগুলো আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। সে ফাঁকে আমি ভেন্ডি ভাজিটা বসিয়ে দিলাম। এখন আমি ইলিশ মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। মাছগুলো ফ্রাই করার জন্য প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি একটু মচমচে করে ভেজে নিব, এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগবে, যেহেতু এগুলো ফ্রিজের মাছ, ফ্রেশ মাছ না।
ইলিশ মাছ দিয়ে বেগুনটা রান্না করার জন্য আমি এখানে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আজকে আমি রান্নাটা বিস্তারিত দেখাচ্ছি না, কারণ এগুলো হচ্ছে নর্মাল রান্না, এগুলো সবাই জানে, তাই ভাবলাম আজকে বিস্তারিত বলবো না, দেখাবো না। এখন আমি মশলার সাথে বেগুনটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে বেগুনটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। বেগুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মাথাটাও নিয়েছিলাম সাথে। এখন আমি মাছটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ইলিশ মাছ দিয়ে বেগুন রান্নাটা আমার শেষ। বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিব। এরপর হচ্ছে আমি কিচেনটা একটু পরিষ্কার করে নিব, চুলাগুলো পরিষ্কার করে নিব, কারণ রান্নার পর পরে যদি এটা পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু আর করতে ইচ্ছে করে না। মাছ ফ্রাই করাতে একটু বেশি নোংরা হয়ে যায়, কারণ তেলগুলো ছিটে ছিটে পড়ে চুলার চারপাশে। এই যে দেখুন কতটা নোংরা হয়েছে। এখন আমি এটাকে ক্লিন করে নিব। এরপর হচ্ছে সবগুলো খাবার আমি টেবিলে নিয়ে যাব। এরপরে হচ্ছে আমি গোসল করব, নামাজ পড়ব, তারপরে ভাত খাবো। এই যে আমি সবগুলো খাবার নিয়ে এসেছি, ভেন্ডি, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন, তারপর হচ্ছে মসুরের ডাল, এটা তো আমাদের প্রতিদিন থাকে, এটা না থাকলে তো চলেই না। তারপর হচ্ছে ভাত। এই হচ্ছে আমাদের খুবই সিম্পল দুপুরে খাবার মেনু, সিম্পল মানুষদের জন্য সিম্পল খাবার মেনু। কিচেনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, চুলাটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, জিনিসপত্রগুলো সবগুলো গুছিয়ে নিয়েছি। এখন আমার বিকেলে কাজ করতে খুব ভালো লাগবে, কারণ সব কিছু ক্লিন থাকলেই তো ভালো লাগে। চুলাগুলো যদি ক্লিন না থাকে তাহলে কিন্তু একদম কিছুই করতে ইচ্ছে করে না, রান্নাও করতে ইচ্ছে করে না, কোনো কিছু বানাতেও ইচ্ছে করে না। এখন হচ্ছে রাত 8:30 বাজে। আমি চিকেন শাসলিকটা তৈরি করে নিব। এর জন্য আমি গ্রিল প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এরপর হচ্ছে আমি চিকেনটাকে কিন্তু 3 থেকে 4 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চিকেনটাকে যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি এর মধ্যে চিকেন শাসলিকগুলো দিয়ে দিব। গ্রিল প্যানে যে চিকেন শাসলিকগুলো করতে হবে এমন কোনো কথা নেই, নর্মাল প্যান যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু করা যায়।
এখন আমি চিকেন শাসলিকগুলো দিয়ে দিব। চিকেন শাসলিক কীভাবে তৈরি করতে হয় কম বেশি কিন্তু সবাই জানে, আর যারা জানে না, যদি আপনারা রেসিপিটা চান, আমার একটা রান্নার চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে ইজি বাংলা রেসিপি। ওখানে আমি কয়েকদিন পরে আপলোড করে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার ওই রান্নার চ্যানেলে আমি একদিন পর পর করে রেসিপি আপলোড করি, বিভিন্ন ধরনের রেসিপি আপলোড করি। আমার কাছে সব নতুন নতুন রান্না অনেক ভালো লাগে, আর শেয়ার করতে মানুষকে শেখাতে পারলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তাই আমার রান্নার চ্যানেলটা খোলা। আর যারা আমার রেসিপি যদি দেখতে চান তাহলে আমার রান্নার চ্যানেলে অ্যাড হতে পারেন। আমি ওখানে একদিন পর পর করে রেসিপি আপলোড করি। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি এগুলোর মধ্যে একটু তেল বা আবার ব্রাশ করে দিচ্ছি যাতে করে একটু ক্রিস্পি থাকে। এগুলো আমার ফ্রাই করা শেষ। চিকেন শাসলিক কিন্তু খুব বেশি ফ্রাই করে না, কারণ এগুলো ম্যারিনেট করার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি বাকিগুলো ভেজে নিব। এখন হচ্ছে আমি আর মিহির বাবা হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিব। এখন হচ্ছে 9টা বাজে, একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। ও হচ্ছে পরোটাটা কিনে এনেছে, কারণ আমি তৈরি করিনি, সময় পাইনি, তাই বিদায় ও কিনে এনেছে। পরোটাগুলো কিন্তু অনেক ভালো ছিল, অনেক বড় বড় ছিল, খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। তারপরে হচ্ছে এখনও মিহি আসেনি, মিহি আসলে মিহিকে আর মিহির হুজুরকে একসাথে দিয়ে দিব। এখন আমরা রাতের খাবারটাই খেয়ে নিচ্ছি। এখন হচ্ছে রাত 11টা বাজে। মিহি হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিয়েছে। এখন হচ্ছে ও বসে বসে হোমওয়ার্ক করছে। ম্যাডাম যে ওকে যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেগুলো সে বসে বসে এখন করছে। ওকে হোমওয়ার্ক করতে বলতে হয় না, ও নিজ থেকেই ও বসে যায় হোমওয়ার্কটা করার জন্য। এদিক দিয়ে মেয়েটা ভালো আছে, লক্ষ্মী আছে, যদি অন্য দিক দিয়ে পচা হলেও এদিক দিয়ে ও ঠিক আছে। ওকে হোমওয়ার্ক করতে আমাকে বলতে হয় না, ও নিজ থেকেই বসে যায় হোমওয়ার্কটা ফিনিশ করার জন্য। আমার আজকের ব্লগের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।